আগে নামাজ লাগবে, কি লাগবে? নামাজ লাগবে। আল্লাহর হুকুম সব ফরজ, সেগুলা মান্য করতে হবে, পালন করতে হবে। তারপর রসুল পাকের সুন্নাত দিকে যখন মনোনিবেশ করবেন, যখন সুন্নাতগুলো আদায় করবেন, যখন রসুল পাকের উপর দুরূদ শরীফ পড়বেন, তখন হবে নূরুন আলা নূর। তখন আমার জীবন আপনার জীবন হবে নূরুন আলা। কলব নূরানি হবো, কি হবো? কলব ইয়েন নূর, কলব ইয়েন কি? তো কলব ইবাদত যখন করে, ইন্নাল হাসানাতা ইযহিবুনা সাইয়্যাত। আচ্ছা, আর আর লে সুন্দর করে আর কত হুজুর সাদা, আর হুজুর কি সাদা। তো ইবাদ যদি এখন ফুটু দলা লাগাই দিলে দেখা যাবে না বাজি হল হন না হতা হন, এদুকু মানুষ একখানা হতা হন। এই ইবাদ যদি একখানা সার ফরিলি দাগিয়ে দেখা যাবে না, একদম হালা কিছু লাগিলে ময়লা লাগিলে দেখা যাবে না, দেখা যাবে। তো ইন্দু বিল্লে কি লাগিব হন না? এই ময়লা ইন্দু বিল্লে কি লাগিব? ফানি লাগিব। কি লাগিব? জোর হন না, কি লাগিব? ফানি লাগিব। তো ফানি দিয়ে ময়লা দুধে ন, যত ধরনের ময়লা আছে, যত ধরনের নাপাকি আছে, যত ধরনের ময়লা আবর্জনা আছে, ঘরে হোক বাইরে হোক, মসজিদে হোক, কাপড়ে হোক, ঘরে হোক, আপনার শরীরে হোক, শরীরে তো ময়লা লাগিলে কি দিয়ে দেয়? পানি দিয়ে দুধ দেন না, গোসল করে দেন না। ময়লায় বিলত হাজ করিলে ময়লা লাগিব, ঘর হাজ করিলে ময়লা লাগিব, শরীরও জামা কাপড়। তো এই কিন্তু বিললে কি লাগিব? জোর হন কি লাগিব? বিয়ার কোনো জানি না, আরো জানি, বুঝি পারলে কেন হন কি লাগিব? পানি লাগিব। তো এই আল্লাহ রসুল হাদিস শরীফ হদ্দে ইন্নাল হাসানাতা, নিশ্চয় নিশ্চয় নেক কাজ, ভালো কাজ, নিশ্চয় নিশ্চয় নেক কাজ, ভালো কাজ, এই যে হেবনা সাইয়্যাত, নিশ্চয় নিশ্চয় মুছে দেয়, গুনাহসমূহ ধুয়ে মুছে দেয়। নামাজ গুনাহসমূহ ধুয়ে মুছে দেয়, যাকাত গুনাহসমূহ ধুয়ে মুছে দেয়, যাকাত গুনাহসমূহ ধুয়ে মুছে দেয়, হজ গুনাহসমূহ ধুয়ে মুছে দেয়। ভালো আমল, নেক আমল, জিকির, কোরআন তেলাওয়াত, ভালো মানুষদেরকে উপদেশ দেওয়া, সত্য কথা বলা, মানুষের হকের উপরে থাকা, গুনাহ, ব্যভিচার, জেনা, শরাব থেকে বেঁচে থাকার নাম হচ্ছে হাসানা, ভালো আমল, ভালো কাজ। সেই ভালো কাজগুলা গুনাহসমূহ মুছে দেয়, সাফ করে দেয়। নিশ্চয় নিশ্চয় হাসানা, হাসানা বলতে নেক আমল, ভালো আমল, সেটা নামাজ, সেটা যাকাত, সেটা রোজা, সেটা হজ, সেটা ওয়াল আমরু বিল মারুফ আন নাহি আনিল মুনকার, আস-সিদকু সত্য কথা বলা, আমানত রক্ষা করা, কাউকে গালি না দেওয়া, রাস্তা থেকে ময়লা আবর্জনা ধুয়ে ফেলা, তুলে ফেলা, কারোর উপর সেহের না করা, জাদু না করা, কুফরি কিছু না করা, সেগুলোর নাম হচ্ছে ভালো। সেগুলোর নাম কি?
সাতটা জিনিস আছে মানুষদেরকে ধ্বংস করে দেয়। কয়টা জিনিস? সাতটা। কয়টা? সাতটা। কয়টা? সাতটা। ইন অন্য সময় হই। সাতখান ইল্লে আমল আছে দে মানুষে গড়িলি মানুষ ধ্বংস হয়ে যাবে, দুনিয়া তো ধ্বংস হইব, আখিরাতও ধ্বংস হইব, জীবনই শরীর পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। এর ভিতরে একখান আছে দে, কিয়া যদি কি আমল, শরাব খাইলি, কি খাইলি? শরাব খাইলি তার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। দুনিয়াত কিয়া যেতে তুনু, আখিরাতও তার জিব্বে ইয়েন একবারে হাঁটু পর্যন্ত লম্বা হইব, লেশ ফরিব। কি ফরিব? শরাব। আর জেনা ব্যভিচার করিলে তার শরীর উত্তন, শরাব খাইলে তার শরীর উত্তন হাসরের মাঠত এন গন্ধ এন ফুস বের হইব দে, একদম দূর দূর সরে যাবে। যে কিন্তু বাঁচি তাহার নাম হলে হাসানা। মুমিনের একান্ত দায়িত্ব কর্তব্য হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা। এখন আমরা তো গুনাহ না করে ছাড়ি না, গুনাহ না করে ছাড়ি না। এর ভিতরে সাতটার ভিতরে দুইটি, দুইটা শেষ। তিন নাম্বার হচ্ছে সেহের করা। কি করা? কারোর জন্য জাদু মন্ত্রণা করা, সেহের করা, কারো জীবন বরবাদ করে দেওয়া, পাগল করে দেওয়া, কারো আয় উন্নতি বন্ধ করে দেওয়া, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া, কাউকে শারীরিক মানসিকভাবে কষ্ট দেওয়া, কুফরি বিভিন্ন ধরনের কাজ করে। আল্লাহ রসুলের হাদিস শরীফ দ্বারা যিনি সেহর করবে, জাদু মন্ত্র করবে, সে হচ্ছে কাফের। সে কি কাফের? সে কুফরি করলো। আল্লাহ রসুল বলেন তার থেকে আমি অনেক দূরে। এই সাতটা আমল যার কাছে থাকবে, রসুল পাক বলেন সেই দুই হাজার মাইল দূরে জান্নাত থেকে সুগন্ধি পাবে না, জান্নাতের সুগন্ধিও সে কখনো পাবে না। এনে জান্নাতের সুগন্ধি বলে প্রায় দুই হাজার মাইল দূরে ভুঁ ভুঁ করে খুশবু নাকে লাগবে। জান্নাতের সুগন্ধি এত বিশাল, জান্নাতের সুগন্ধি সকলের নাকে লাগবে। কিন্তু যাদের ভিতরে সাতটা আমল কাজ থাকবে তারা জান্নাতের সুগন্ধিও পাবে না। কি পাবে না? এখন বর্তমান সময়ে মানুষ এগুলা নিয়ে ব্যস্ত, এই কবিরা গুনাহ নিয়ে ব্যস্ত। মা বাবার নাফরমানি, মা বাবার নাফরমানি যে করবে সে জান্নাত থেকে অনেক দূরে থাকবে। আল জান্নাতু তাহতা উম্মাহাতিল আকদামা, রাসূল পাক বলেন তোমাদের জান্নাত হচ্ছে মা বাবার কদমে। আমি কথা লম্বা করছি না, হুজুরকে এখনই শেষ করে দেব। সেজন্য বাবারা বলতেছি, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে ইমানদার, মুমিন। গুনাহ থেকে, কি থেকে? গুনাহ থেকে। গুনাহ কি সকলে জানে? গুনাহ কি সকলে জানে। সেই গুনাহ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে হাসানা। আর হাসানা হচ্ছে যেই তোমার ভিতরে আমার ভিতরে যেই গুনাহ সংঘটিত হয়েছে আগে। গুনাহ নাই এমন মানুষ আছে? গুনাহ নাই এমন মানুষ আছে? ভুলে হোক, শয়তানের তাপ্পরে পড়ে হোক, শয়তানের সুহবতে পড়ে হোক, শয়তানের খেয়ালে পড়ে হোক, ইচ্ছায় অনিচ্ছায়, রাতে গোপনে, শয়নে স্বপনে গুনাহ হয়েছে কিনা?
ওয়ালাইকুম আসসালাম। গুনাহ হয়েছে, তাহলে এই গুনাহ মুছে দেওয়ার উসিলা আছে কিনা? আল্লাহর কাছে তওবা করা, ইস্তেগফার করা, ভালো আমল করা, নেক আমল করা। নেক আমলের ভিতরে এক নম্বর হচ্ছে নামাজ। এক নম্বর কি? নামাজ পড়া। এই নামাজ পড়লে বিগত দিনের গুনাহ সাফ হয়ে যাবে। নামাজ পড়লে বিগত দিনের গুনাহ কি হয়ে যাবে? জোরে হন না, সাফ হয়ে মুছে যাবে। যেমনি ভাবে পানি ময়লা ধুয়ে মুছে সাফ করে দেয়। সুবহানাল্লাহ। গুনাহ মোছার আর এক উসিলা হচ্ছে, গতকাল এখানে, গতকাল না পরশু, আল্লাহর জিকির। গুনাহ মোছার আরেক উসিলা হচ্ছে কোরআন তেলাওয়াত। গুনাহ মোছার আরেক উসিলা হচ্ছে রোজা রাখা, হজ জাকাত ইন তো বাদে টিয়া তাইলে কি তাইলে হজ জাকাত ইন কি তাইলে। এহন যাইতে মদিনা শরীফ যাইতে ছ লাখ টিয়া, বড় হজ ফরজ হইলি ছ লাখ টিয়া, ছ লাখ। তো জাকাত নেশাব পরিমাণ স্বর্ণ তাইলে জাকাত। তো এখন শুধু নামাজ ছাড়া আর বিকল্প নাই, নামাজ আর রোজা। আল্লাহ পাক সকলকে বোঝার জন্য তৌফিক দান করুক, সবাই বলি আমিন। তাহলে ভালো আমলগুলা, নেক আমলগুলা, মা বাবার সাথে সুন্দর আচরণ করা ভালো আমল, সত্য কথা বলা ভালো আমল। মুমিন এখন এক মুমিন অপর মুমিনের সাথে হেসে মুখে ভালোভাবে সুন্দর সম্পর্ক বজায় রাখা। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এক মুমিন অপর মুমিন, ওই মুমিন তখনই মুসলমান হতে পারবে কখন? যখন অপর মুমিন তার থেকে জবান হাত থেকে নিরাপদ, জবানে কাউকে কষ্ট দিবে না, হাত দিয়ে কাউকে কষ্ট দিবে না, সেই মুমিন ইমানদার। এই আমলগুলা যখন করবে তার থেকে বিগত দিনের গুনাহসমূহ মুছে সাফ হয়ে যাবে। আল্লাহ পাক আজকের মাহফিল কবুল করুক, সবাই বলি আমিন। আপনারা যারা বসেছেন, আপনাদের জীবনকে একটা আমল করে জীবনকে গোছানোর জন্য, সাজানোর জন্য আল্লাহ পাক তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আজকের মাহফিল বাদশার বাদশা বাপের।